ভাবো তো, রাত বারোটা, চারিদিকে নিঃশব্দ, শুধু শুনতে পাচ্ছ পেছনে হালকা বাতাসের শব্দ আর কারো শ্বাস ফেলার মতো নিঃশব্দ। তুমি একা, আর সামনে দাঁড়িয়ে আছে একটা পুরনো বাড়ি। লোকেরা বলে ওই বাড়িতে কেউ বাঁচে না, যে গেছে সে আর ফিরে আসেনি। বাংলাদেশেরই এক এলাকায় ঘটেছিল এমনই একটি ঘটনা যেটা আজও মানুষ ভুলতে পারে না। পুলিশ, গ্রামবাসী, এমনকি সাংবাদিকরাও বলেছে এই ঘটনা কোনো সাধারণ ঘটনা না, এর কিছু একটার ছায়া। এই ভিডিওতে তোমরা শুনবে সেই রাতের গল্প, যেখানে বাস্তব আর অদ্ভুতুড়ে মাঝে তৈরি হয়েছিল এক ভয়ঙ্কর মিলন। প্রস্তুত থাকো, কারণ এই গল্প একবার শুরু হলে পেছনে তাকানোর সময় থাকবে। ঘটনাটা শুরু হয়েছিল উনিশশো আশি সালের দিকে, বাংলাদেশের নোয়াখালী জেলার এক প্রত্যন্ত গ্রামে। গ্রামটা গ্রামটা খুব সাধারণ ছিল, কিন্তু একটা বাড়ি ছিল অস্বাভাবিক। গ্রামের উত্তর পাশে দাঁড়িয়ে থাকা সেই পুরনো দালানটা মানুষ গ্রামের মানুষ ডাকতো ভুতুড়ে বাড়ি না। বাড়িটা ছিল পরিত্যক্ত। লোকেরা বলতো বহু বছর আগে এখানে থাকতো এক পাগল কবি, সে নাকি রাতে ছাদে উঠে এক অজানা ভাষায় গান গাইতো। সে গান শুনলেই নাকি মানুষের গায়ে কাঁটা দিত। কেউ বুঝতো না সে ভাষা, কেউ লিখে রাখতে পারতো না। শুধু একটা কথা বারবার শোনা যেত, তুমি ফিরবা না, তুমি ফিরবা না। একবার এক মানুষ সাহস করে তার সামনে গিয়েছিল, তারপর সে নাকি পাগল হয়ে যায়। যতবার সে ঘুমাতো সে নাকি স্বপ্নে দেখতে পেত সে ছাদে হাঁটতেছে, পিছনে কেউ হাঁটতেছে, কিন্তু পিছনে তাকানোর সুযোগ পেত না, কারণ পিছনে তাকালেই ঘুম ভেঙে যেত না। বছর পার হতে লাগলো, বাড়ি ফাঁকা হয়ে গেল। কিন্তু বাড়িটা ফাঁকা থাকলো না, কারণ কোনো না কোনো রাতে আবার সেই আওয়াজ হতো। গ্রামের কুকুরগুলো হঠাৎ চিৎকার করে উঠতো আর মানুষজন বলতো সে ফিরে এসেছে। তারিখ ছিল পাঁচই জুন, রাত তখন এগারোটা। তিনজন কলেজে পড়ুয়া বন্ধু রবিন, সাদিক আর মেহেদি, তারা চ্যালেঞ্জ নিয়েছিল, ভূতের বাড়ি বলে কিছু নাই, আজ আমরা প্রমাণ করব। তারা হাসতে হাসতে ঢুকে পড়ে সেই পুরনো বাড়ির ভেতর। বাইরে ঝিরঝির বৃষ্টি আর বাড়ির ভেতর এক অদ্ভুত নীরবতা, না কোনো পোকা না কোনো পাখি। শুধু শোনা যাচ্ছিল ছাদের দিক থেকে আসা এক ধরনের চাপা গুঞ্জন, যেন কেউ গান গাইছে, আবার যেন না। রবিন সাহস করে বলল, চল ছাদে যাই। তারা সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলো, কিন্তু হঠাৎ দ্বিতীয় সিঁড়ির ধাপে পা দিতেই সাদিক পড়ে গেল আর আর তার টর্চ নিভে গেল। সাদিক বলল, আমার পাখি জানি ধরছে ভাই, কেউ আছে নিচে। রবিন আর মেহেদি বলল, চুপ কর, তুই ভয় পাইতেছিস না? কিন্তু কিন্তু ঠিক তখনই ছাদের দরজা আপনা আপনি খুলে গেল আর সেই গানের আওয়াজ স্পষ্ট শোনা গেল, তুমি ফিরবা না। তারা তিনজন উঠেই গেল ছাদে, কিন্তু সেখানে থেকে ফিরলো মাত্র দুইজন। আর যেটা তারা দেখেছিল ছাদে সেটা আজও বলতে পারেন। তারা শুধু বলে, মানুষ ছিল, তার চোখে আলো ছিল। পরদিন ভোরবেলা গ্রামের মানুষ হঠাৎ এক চিৎকার শুনতে পেল। লোকজন দৌড়ে গেল সেই ভূতের বাড়ির দিকে। বাড়ির সামনে পড়েছিল দুজন ছেলে, রবিন আর মেহেদি, অচেতন, চোখ খোলা, কিন্তু একদম নিঃশব্দ। তাদের গায়ে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু মুখে ছিল একটা অভিব্যক্তি ভয়। কিন্তু তৃতীয় জন সাদিক সে ছিল না। লোকেরা খুঁজতে খুঁজতে বাড়ির পেছনে গেল আর তখনই দেখা গেল একটা ছোট খালপাড়ে পড়ে আছে সাদিকের দেহ, কিন্তু দেহটা পুরো না, তার শরীরের নিচের অংশ ছিল না। তার মুখটা এমনভাবে বিকৃত ছিল যেন কেউ শক্ত করে চেপে ধরেছিল মুখ। চোখ উল্টে গেছে, মুখের এক পাশ যেন গলে গিয়েছে। ডাক্তাররা বলে কিছু বোঝা যায় না, কোনো পশুর কামড় না, কোনো মানুষের কাজও না। পুলিশের রিপোর্টে লেখা ছিল অজানা কিছু দ্বারা নিহত। কিন্তু গ্রামের লোকেরা এখনো বলে ওরা যা দেখছিল সেটা কোনো মানুষ ছিল না। আর সেদিন রাতের পর থেকে আর সেদিন রাতের পর থেকে ওই বাড়িতে আর কেউ কোনোদিন পা রাখেনি। বাড়িটা আজও দাঁড়িয়ে আছে আগের মতো। আর এই ঘটনাটার প্রায় তেতাল্লিশ বছর পর দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে একজন তরুণ ইউটিউবার সাহস করে গিয়েছিল ওই ভূতের বাড়ি। তার চ্যানেল ছিল আরবান লেজেন্ডস বিডি। আর সে ভিডিও বানাতে পরিত্যক্ত জায়গা নিয়ে বলেছিল এই বাড়িটা ফেক, ভূত বলে কিছু নেই। সে রাত একটা তেরো মিনিটে ঢোকে বাড়ির ভেতরে। সাথে ছিল হ্যান্ডক্যাম, গোপ্রো এবং একটা সাউন্ড রেকর্ডার। প্রথম দশ মিনিট কিছু হয়নি, কিন্তু ঠিক একটা তেইশ মিনিটে ক্যামেরা হঠাৎ ব্ল্যাক আউট হয়ে যায় আর রেকর্ডারে শোনা যায় কিছু পুরনো গানের শব্দ, তুমি ফিরবা না, তুমি ফিরবা না। পরের দিন লোকজন তাকে খুঁজে পায় বাড়ির বাইরে অজ্ঞান অবস্থায়। সে বেঁচে ছিল, কিন্তু তার ক্যামেরার সব ফুটেজ মুছে গিয়েছিল। অবাক করার ব্যাপার, শুধু একটা ফ্রেম বেঁচে ছিল, একটা ধূসর ছায়া ছাদে দাঁড়িয়ে। মুখ দেখা যায় না, কিন্তু চোখ দুটো থেকে বেরোচ্ছে লাল আলো। সে ইউটিউবার এখনো বেঁচে আছে, কিন্তু সে এখন আর কথা বলে না। তার ফেসবুক প্রোফাইলে মাঝে মাঝে নিজে থেকে পোস্ট আসে, আমি ফিরছি, আমি ফিরেছি, আবার দেখা হবে পূর্ণিমা রাতে। তুমি কি সাহস করে যেতে পারবে এই বাড়িতে? সাবস্ক্রাইব করো Unknown Vai, কারণ কিছু রহস্য থেকে যায় আমাদের চারপাশে। সেই ইউটিউবার এখন কথা বলে না, আসে না, কিন্তু প্রতিদিন রাতে তার চোখ খোলা থাকে, চোখের পাতাটা নড়ে না একবার। আর জানো কই তাকিয়ে থাকে সে? সে তাকিয়ে থাকে ছাদের দিকে। জানালার ফাঁক দিয়ে তার মুখে মাঝে মাঝে দেখা যায় একটা হাসি, একটা অদ্ভুত মুখের, যেন সে কাউকে দেখতেছে আর সেই কেউ তাকেই ফিরে দেখতেছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, বাড়িটার ছাদে এখন আর কেউ দেখা যায় না, কারণ সে এখন লোকের ঘরে আছে। লোকজন বলে যদি তুমি রাতে ওই গান শুনো তাহলে তুমি পরবর্তী টার্গেট। তুমি এখন ভাবতেছো এটা গল্প, তাহলে বলো ওই ইউটিউবারের চ্যানেল থেকে প্রতিদিন রাত একটা তেইশে কি করে লাইভ, যেখানে কেউ সামনে থাকে না, কিন্তু কমেন্ট আসে, চিনো আমাকে, চিনো না, আমি তো ফিরছি, আমি তো ফিরছি। গল্পটা এখানেই শেষ, তবে প্রশ্ন রয়ে যায় সত্যিটা কি? যে ইউটিউবার নিখোঁজ হয়েছিল সে কি এখনো বেঁচে আছে, নাকি তার ভিতরে কিছু ঢুকে গেছে? আর বাড়িটার কথা গ্রামের লোকেরা এখনো বলে, প্রতি পূর্ণিমায় বাড়ির ছাদে লাল আলো জ্বলে আর সে গান করে সে পুরোনো গান, তুমি ফিরবা না। আর এখন তুমি তো শুনলে গল্পটা, তাই এখন তোমার দিকেই সে তাকিয়ে আছে। হ্যাঁ, তুমি যে এই ভিডিওটা দেখছো, তোমার বাসার ছাদে কি এখনো নিঃশব্দতা আছে? ঘুমাতে যাওয়ার আগে একবার জানালার বাইরে তাকিও, কারণ কে হয়তো তোমার নাম নিচ্ছে আর গাইছে তুমি ফিরবা না। সাবস্ক্রাইব করো, পরবর্তী গল্পটা তোমার নিয়েই হতে পারে।